নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈ দানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকী নন্দন ভগবান কৃষ্ণ গীতা পাঠে অতীব সন্তুষ্ট হন। আজকের গীতা পাঠ চতুর্দশ অধ্যায় চতুর্দশ শ্লোক। যথা সত্যে পবৃদ্ধে তু প্রলয়ং জাতি দেহভৃৎ তদোত্তম বিদাম লোকান অমলান প্রতিপদ্যতে। যদা সত্যে পবৃদ্ধে তু প্রলয়ং জাতি দেহভৃৎ তদোত্তম বিদাম লোকান অমলান প্রতিপদ্যতে। অনুবাদ: সত্যগুণ বৃদ্ধিপ্রাপ্ত হলে দেহত্যাগ করলে, সত্যগুণ অবস্থায় যদি কেউ দেহত্যাগ করে, দেহধারী জীব মহর্ষিদের নির্মল উচ্চতর লোকসমূহ লাভ করেন। তিন গুণের কথা আমরা আগে পড়লাম। সত্যগুণ বৃদ্ধি হলে কি লক্ষণ, রজগুণ বৃদ্ধি হলে কি লক্ষণ, তমগুণ বৃদ্ধি হলে কি লক্ষণ। এখন সেই সত্যগুণ অবস্থায় যদি মৃত্যু হয় তার কি গতি হবে? ঊর্ধ্বগতি হবে, মহর্ষিদের লোক লাভ হবে, উচ্চতর লোক, স্বর্গ বা তার উপরে জনলোক, তপলোক, ব্রহ্মলোক। কেননা সত্যগুণে অম্লান, সমস্ত কলুষ থেকে মুক্ত হয়। সেই জন্য প্রভুপাদ তাৎপর্যে লিখেছেন, ব্রহ্মলোক, জনলোক আদি উচ্চতর লোক গমন করেন, দৈব সুখ লাভ করেন। তাই সত্যগুণ বৃদ্ধি করতে পারলে দৈব সুখ, স্বর্গ সুখ লাভ হবে। অর্থাৎ সত্যগুণের গতি উপরের দিকে। যে যতটা সাত্ত্বিক ভাব পোষণ করতে পারবে, অর্থাৎ যার ভিতরে সত্যগুণের প্রভাব বাড়বে, সে ঊর্ধ্ব গতি প্রাপ্ত হবে।